Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা শেয়ার বাজারে যদি আপনি ইনভেস্ট করে থাকেন এবং যদি বর্তমান সময়কালে আপনি ইনভেস্টেড হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে এখানে স্ক্যামের পর স্ক্যাম হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে সেবি সেইগুলোকে ধরছে, তার সাথে আপনার সাথেও স্ক্যাম হচ্ছে। এই স্ক্যামগুলো হয়তো আপনি বুঝে উঠতে পারছেন না। সুতরাং আপনার জন্য এই ভিডিওটা দেখাটা খুবই জরুরি। আপনি হয়তো বিভিন্ন ছোটোখাটো জিনিস শুনছেন বা টেলিভিশন চ্যানেলে বিভিন্ন নিউজ অ্যাঙ্কার যারা রয়েছেন তাদের প্রত্যেকের বক্তব্য শুনছেন এবং বক্তব্য শুনে হয়তো ট্রেড করছেন, ভাবছেন ওই কোম্পানিগুলো ভালো ইত্যাদি ইত্যাদি। একটা জিনিস জেনে রাখবেন যে কোট, টাই, স্যুট, বুট ইত্যাদি পরে সব মানুষ সত্যি কথা বলে না। ওই জাতীয় ড্রেস, ওই জাতীয় পোশাক তাদেরই পরার প্রয়োজন পড়ে যারা আপনার সাথে কিছু একটা ছলনা করতে চাইছে, আপনাকে দেখাতে চাইছে যে আমি খুব একটা দারুণ জিনিস করছি, অসাধারণ একটা জিনিস করছি, এরকম একটা মানে আপনার সামনে শোকেস করে সেই জিনিসটা থেকে সেই জিনিসটা সেল করে আপনার থেকে ফায়দা তুলতে চাইছে। দেখবেন এমন প্রচুর ইউটিউব চ্যানেল আছে যেখানে প্রত্যেকেই তারা যখন নর্মাল বক্তৃতা রাখে, নর্মাল রুমের মধ্যেই হয়তো একটা ভিডিওস বানাচ্ছে, কিন্তু থাম্বনেলে দেখবেন টাই, স্যুট, বুট পরে ছবি দিয়ে থাম্বনেলটাকে সুন্দর ঝাঁ চকচকে করছে শুধুমাত্র আপনাকে অ্যাট্রাক্ট করার জন্য। এই অ্যাট্রাকশনের ফাঁদে পড়ে আপনার কত বড় লস হচ্ছে সেটার আজকে আমি একটা উদাহরণ দেব। যে কথাগুলো থেকে এই জিনিসগুলো বলছি সেটা হচ্ছে জি বিজনেসের যে টিভি অ্যাঙ্কার, তারা একটা নতুন স্ক্যাম করেছে। প্রায় সাড়ে সাত কোটি টাকার মতো তারা শেয়ার বাজার থেকে ইনকাম করেছে। কিভাবে এই ইনকামটা হয়েছে না, যে সমস্ত টিভি অ্যাঙ্কাররা রয়েছেন, সাপোজ মনে করুন কোনো একজন টিভি অ্যাঙ্কার টেলিভিশনে এসে বলছেন যে বলরামপুর চিনি শেয়ারটা আপনি কিনুন, এই শেয়ারটার খুব প্রসপেক্ট ভালো। তার আগে দেখা যাচ্ছে তিনি তার হাজবেন্ডকে এস এম এস করে জানিয়ে দিচ্ছেন বা হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে এই শেয়ারটা আমি রেকমেন্ড করব টেলিভিশনে, এখন থেকে দশ মিনিট পর তুমি এই শেয়ারটা কিনে নাও। তার স্বামী দু লট, তিন লট, চার লট, পাঁচ লট একটা মানে ফিউচার বা অপশন কিছু একটা কিনে নিচ্ছেন এবং তারপরে উনি রেকমেন্ড করার কয়েক সেকেন্ডের মধ্যেই হয়তো দেখা যাচ্ছে দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যেই তিনি একটা বড় পরিমাণ টাকা, এক লাখ দেড় লাখ টাকার মতো ইনকাম করে তিনি পুরো যে প্রফিটটা বুক করে নিচ্ছেন। তো এই ঘটনাটা কিন্তু জি বিজনেসের প্রচুর অ্যাঙ্কার করছেন, সিএনবিসি আওয়াজেরও প্রচুর অ্যাঙ্কার করছেন এবং এই এই পার্টিকুলার ঘটনাটার জন্যই কিন্তু সেবি তাদেরকে প্রত্যেককে ধরেছেন মোটামুটি তাদের এই অ্যাক্টিভিটিসের জন্য বা এইগুলো থেকে। কারণ কারণ সেবির কাছে প্রচুর মেশিনারিজ আছে, যে মেশিনারিজগুলো দিয়ে তারা হোয়াটসঅ্যাপ চ্যাট ট্র্যাক করতে পারেন, তারা আপনার টেলিগ্রাম গ্রুপে কি কথাবার্তা চলছে সেটাও তারা ট্র্যাক করতে পারেন। সমস্ত রকম মেশিনারিজ কিন্তু সেবির হাতে আছেন, সুতরাং তাদেরকে কিন্তু খুব একটা ছোট ভাববেন না। এবং সেই কারণের জন্যই সিএনবিসি আওয়াজ থেকে শুরু করে আপনার জি বিজনেসের যে সমস্ত টিভি অ্যাঙ্কাররা রয়েছে তারা কিন্তু একের পর এক স্ক্যামে ধরা পড়ছেন। এবং এই স্ক্যামটা দেখা গেল যে টোটাল এই স্ক্যামটার পরিমাণ দাঁড়ালো সাড়ে সাত কোটি টাকার মতো জি বিজনেসের অ্যাঙ্কাররা কিন্তু এইখান থেকে কামিয়েছেন। এখন প্রশ্নটা হলো এই টাকাটা কার? এই টাকাটা আপনার আমার মতো রিটেলার ট্রেডারদের, যারা ওই সমস্ত অ্যাঙ্কারদের কথা শুনে আপনি ট্রেডিং মানে ট্রেডিংয়ের ডিসিশনটা নিচ্ছেন এবং ওইখানে বাই করছেন। সুতরাং একটা জিনিস সবসময় মনে রাখবেন যে টিভি অ্যাঙ্কাররা যে কথাটা বলছেন সেই জিনিসটা কিন্তু করতে যাবেন না। তাদের মধ্যে অনেক ইনসাইট থাকে, তাদের কাছে অনেক ডিসিশনস থাকে এবং তারা আগে থেকে কিছু জিনিসকে ম্যানুপুলেটেড করে আপনার কাছে প্রেজেন্ট করা হয়। আপনাকে ফ্রিতে টিপস দিয়ে কেউ বড়লোক করার জন্য কিন্তু শেয়ার বাজারে আসেনি, বা আপনাকে ফ্রিতে টিপস দিয়ে কিন্তু কেউ বড়লোক করতে চায়ও না। আপনি অনেক সময় আছেন যে নিজে সেই জিনিসটা শিখতে চান না এবং চান না বলেই বিভিন্ন যে সমস্ত ব্যক্তিত্বরা রয়েছে আপনার বন্ধু বান্ধব বা মনে করুন অফিস কলিগ, এদের কাছে গিয়ে বলেন কোন শেয়ারটা উঠবে, কোন শেয়ারটা পড়বে ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা জিনিস সব সময় জেনে রাখবেন, আপনি যদি নিজে স্টাডি না করেন, নিজে ডিসিশন মেকিং না করতে শেখেন, তাহলে কিন্তু কখনোই আপনি এই জায়গা থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আরেকটা ঘটনার কথা বলি, কিছুদিন ধরে যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন যে পেটিএমের শেয়ার দুমদুম দুমদুম করে ফল করছে এবং প্রচণ্ড নিচে ফল করছে, রাইট? এই যে পেটিএমের শেয়ারটা এত বেশি পরিমাণ ফল করছে, এই ফলটার থেকে জাস্ট পনেরো কুড়ি দিন আগের ট্রেডগুলো দেখুন, ওয়ারেন বাফেট তিনি কিন্তু পেটিএম থেকে এক্সিট নিয়ে নিয়েছিলেন এবং উনি পেটিএমের একজন বড় ইনভেস্টার ছিলেন, উনি কিন্তু এক্সিট নিয়ে নিয়েছিলেন। তারপরে মর্গান স্ট্যানলিও কিন্তু সেখান থেকে এক্সিট নিয়ে নিয়েছিলেন। তারা দুজন এই বড় দুটো, সরি মর্গান স্ট্যানলি না, ওটা হচ্ছে স্যাক্সো ব্যাংক, স্যাক্সো ব্যাংকও এক্সিট নিয়ে নিয়েছিলেন। এই দুটো বড় ইনভেস্টার টোটালি এক্সিট নেওয়ার পর ইন্ডিয়ান গভর্নমেন্ট বা আরবিআই কিন্তু অ্যানাউন্স করলো যে পেটিএমের মধ্যে এই জাতীয় ইরেগুলেশন হচ্ছে। সুতরাং একটা জিনিস মনে রাখবেন, এফআইআইদের নেটওয়ার্ক কিন্তু অনেক বড়, বড় ইনভেস্টারদের নেটওয়ার্ক অনেক বড়, ইনফরমেশন তাদের অনেক বেশি স্ট্রং, তারা কিন্তু ম্যানুপুলেশন করেই চলেছেন। আপনার সামনে যে যতই সত্যবাদী সাজুক না কেন, এই ঘটনাগুলো বা এই জিনিসগুলোকে ট্র্যাক করলে আপনি সেই জিনিসগুলো প্রত্যেকটা দেখতে পাবেন।
সুতরাং আপনাকেও আপনার অ্যানালিসিস স্ট্রং করতে হবে, আপনাকে সঠিকভাবে পড়াশোনা করতে হবে। আপনি ভাবছেন কোনো একজন ইউটিউবার কোনো একটা কিছু পার্টিকুলার আপনাকে শেয়ার বলে দিল, আর সেই শেয়ারটাকে আপনি পড়াশোনা করে বা সেই শেয়ারটাতে আপনি ইনভেস্ট করে দিলেন আর আপনি বড়লোক হয়ে যাবেন। এটা যতদিন অবধি আপনি করবেন আপনি কিন্তু বিশাল বড় লসের সম্মুখীন হবেন। কারণ আপনি গ্রিড ম্যানেজমেন্ট বুঝছেন না, আপনি রিস্ক ম্যানেজমেন্ট বুঝছেন না, আপনি রিওয়ার্ড ম্যানেজমেন্ট বুঝছেন না, আপনি কোয়ান্টিটি ম্যানেজমেন্ট বুঝছেন না, আপনি স্টকের রিসার্চ বুঝছেন না, আপনি ক্যাপিটাল ম্যানেজমেন্ট বুঝছেন না। একটা জায়গাতে একটা কথা সবসময় মনে রাখবেন, ভালো ট্রেডার হতে গেলে আপনাকে খুব ভালো কোয়ালিটির মানে আর্ন করতে হবে, আপনাকে প্রচুর কিছু জিনিস শিখতে হবে, জানতে হবে, তারপরে গিয়ে আপনি ট্রেডিং থেকে পয়সা বানাতে পারবেন। এখন সব জায়গাতেই একটা লোভের বাতাবরণ তৈরি হয়ে গেছে যে শেয়ার বাজার থেকে প্রচুর টাকা বানানো যায়। রেলওয়ে স্টকগুলো যে র্যালিগুলো করেছে এবং অন্যান্য স্টকগুলো যে বিভিন্ন রকম বড় বড় র্যালি দেখাচ্ছে, এইগুলো দেখে অনেক প্রচুর ইনভেস্টার আসছেন, কিন্তু এর হাইন্ড সাইডে কী সিনারিওটা তৈরি হচ্ছে সেটা আপনারা হয়তো যারা আমার সাথে যুক্ত, যারা আমার স্টুডেন্ট আছেন, তারা প্রত্যেকেই সেই জিনিসটা জানেন। কারণ আমি আমার ক্লাসে সেই জিনিসগুলো দেখাই যে আভ্যন্তরীণ ব্যাপারটা বা অভ্যন্তরীণ ব্যাপারটা আপনি কিভাবে সেই জিনিসটা স্টাডি করবেন। ওই গেমগুলোকে যদি না আপনি স্টাডি করে থাকেন, আপনি কেবলমাত্র candlestick, technical analysis, breakout, breakdown এইসব ছোট ছোট জিনিসগুলো নিয়ে যদি বেশি মাতামাতি করেন, আপনি কিন্তু কখনোই শেয়ার বাজার থেকে পিসফুলি পয়সা বানাতে পারবেন না। পিসফুলি পয়সা বানানোর জন্য রাইট মেথড ফলো করতে হবে, রাইট মেন্টারের কাছে যেতে হবে, যিনি ওই গেমটা জয়লাভ করেছেন তার সাথে গিয়ে আপনাকে শিখতে হবে। আপনি যে কাজগুলো করে যাচ্ছেন, যে কন্টিনিউয়াস ইউটিউবে রিসার্চ করছেন কে কী স্ট্র্যাটেজি দিল, কারোর কাছে যদি কোনো গোল্ডেন স্ট্র্যাটেজি থাকে সেই সেই স্ট্র্যাটেজিটা আপনাকে ফ্রিতে কখনোই দেবে না, দিতে পারে না। কারণ একটা স্ট্র্যাটেজি যদি সবার সামনে বলে দেওয়া হয়, সেই স্ট্র্যাটেজির এগেনস্টে কাউন্টার পজিশন নেওয়া শুরু হয়। সুতরাং এই যে ইউটিউবের মধ্যে যা কিছু চলছে সেই পুরোটা হচ্ছে ফেক, নিউজ চ্যানেলে যা কিছু চলছে সেটাও হচ্ছে ফেক, আপনাকে কেবলমাত্র ট্র্যাপিং করানো হচ্ছে, এছাড়া আর কিচ্ছু করা হচ্ছে না। আপনারা যারা মানে বিগত কিছুদিন যাবৎ কিছু শেয়ারের মধ্যে প্রচুর ভালো র্যালি দেখিয়েছে, সেই সমস্ত র্যালিগুলোকে নিয়ে যারা ভাবছেন যে আমি প্রচুর বড় পয়সা বিল্ড করেছি, যতক্ষণ না ওই জায়গায় প্রফিট বুক করে আপনি পয়সাটা আপনার অ্যাকাউন্টে আনছেন ততক্ষণ অবধি ওই পয়সাটা কিন্তু মার্কেটের মধ্যেই রয়েছে। ওই শেয়ারটা যদি ফল করে আপনি কিন্তু কখনোই ওই পয়সাটা পাবেন না। সুতরাং that is call unrealised profit, অর্থাৎ ওটা আপনার রিয়েলাইজড প্রফিট হয়নি।
এই কথাগুলো বারবার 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 আমি বলি, আপনাদের সাবধান করতে চাই, কিন্তু অনেকেই আছেন যারা এই ট্র্যাপের কিন্তু অংশীদার হয়ে যান এবং এই ট্র্যাপিং মেকানিজমটা কিন্তু বুঝতে পারেন না। সেই কারণের জন্য রাইট ওয়েতে পড়াশোনা করুন, পড়াশোনাটা শিখুন। আর যদি শেয়ার বাজারটা আপনি এই পড়াশোনাটা না করতে পারেন, সময় না দিতে পারেন, তাহলে আপনি অবশ্যই ইটিএফে চলে যান বা কোনো মিউচুয়াল ফান্ডে চলে যান, সেখানে গিয়ে আপনি যিনি জানেন তাকে পয়সাটা দিন। বিশেষত ইন্ডেক্স ফান্ডগুলোতে ইনভেস্ট করুন বা আপনি ইটিএফে ইনভেস্ট করুন, করে আপনি আপনার পয়সাটাকে একটা সেফ জায়গায় রাখুন। কিন্তু কারোর কথা শুনে নিজের কষ্ট করে উপার্জন করা পয়সাটা এইভাবে নষ্ট করবেন না। যদি বারবার এইরকমভাবে আপনি নষ্ট করতে থাকেন আপনার টাকা, আপনি শেয়ার বাজার আপনাকে যে পেনটা দেবে সেই পেনটার থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন না। এটা প্রচুর সংখ্যক ব্যক্তিত্বদের মধ্যে হয়েছে এবং এই জিনিসটা কনস্ট্যান্টলি হয়ে চলেছে। সুতরাং আপনারা এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা করুন, রাইট মেথড ফলো করুন, রাইট মেন্টার ফলো করুন। একটা দীর্ঘ সময়ের জার্নি, সেই জার্নিটাকে শেখার জন্য, বোঝার জন্য পড়াশোনা করুন, স্টাডি করুন। যদি আপনি পড়াশোনা এবং স্টাডিটা কি করতে হবে না করতে হবে এগুলো যদি বুঝতে না পারেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিচ্ছি আমার অ্যাপের, সেখানে আমি এক টাকার বিনিময়ে ফান্ডামেন্টাল অ্যানালিসিস এবং technical অ্যানালিসিস শেখাই, সেখানে আপনি জয়েন করুন, সেগুলো প্রত্যেকটা লাইভ ক্লাসেস। এবং যদি আপনি চান যে না পুরো গেমটা ডিটেলসে শিখবেন, একদম ভিতর থেকে শিখবেন, কি করতে চাইছেন আপনি সেই জিনিসটা জানবেন এবং শেয়ার বাজার অ্যাকচুয়ালি কী করে ওয়ার্ক করে সেটা জানতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে একটা বড় সময় দিতে হবে। এক থেকে মানে দেড় থেকে দু বছর সময় মিনিমাম লাগবে। আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন। যদি আপনি জয়েন করতে চান আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. এই নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কন্ট্যাক্ট করে আমার নেক্সট ব্যাচে আপনি যোগদান করতে পারেন। এই ব্যাচে আমি জানুয়ারি থেকে একটা ব্যাচ স্টার্ট করেছিলাম, সেই ব্যাচটা আমার কন্টিনিউয়াস রানিং রয়েছে। আমার স্টুডেন্টরা জানেন যে আমি কি ডেলিভার করি, কিভাবে পুরো জিনিসটা শেখাই। কিন্তু আপনি যে জিনিসটা ইউটিউবে দেখেন অ্যাকচুয়াল গেম আদতে তা নয়। আমি এটা বারবার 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 বলি, কিন্তু যারা ইউটিউবের নেশায় মগ্ন হয়ে রয়েছেন, সহজে কোনো একটা জিনিস ফ্রিতে পাওয়ার আশায় রয়েছেন, তারা প্রত্যেকেই ঠকবেন, ঠকছেন। আপনাদের প্রচুর টাকা লস হচ্ছে আমি জানি, এবং এই লসটা কিন্তু কন্টিনিউয়াসলি হতে থাকবে। এখন মার্কেট উপরে যাচ্ছে বলে আনরিয়েলাইজড প্রফিট দেখে আপনি আনন্দ পাচ্ছেন, কিছুদিন পর মার্কেট যখন একটা বিশাল পেনফুল সিচুয়েশনে যাবে তখন গিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার কিন্তু সেই পয়সাটা আর নেই। সুতরাং প্রফিট বুকিংটাও জানতে হবে রাইট জায়গায়, এবং আফসোস সব সময় করলে চলবে না। বিভিন্ন জায়গায় প্রফিট বুকিং জানতে হবে, মেথড ফলো করতে হবে, কারেক্ট মেথড ফলো করতে হবে।
আর সেই সমস্ত জিনিসগুলো করার জন্য আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন, এক নাম্বার। যদি আপনি মনে করেন না জয়েন করব না, আপনি অন্য কোনো মেন্টার দেখতে চান, আপনি দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি সেটাও না করতে চান, মিউচুয়াল ফান্ড বা ইটিএফে টাকা রাখুন। মার্কেট একটা রিস্কি জোনে যাচ্ছে, আপনি কিন্তু সামলাতে পারবেন না যদি না আপনার মধ্যে সেই মেন্টাল স্টেবিলিটিটা থাকে, সেই স্টাডি করার এবিলিটিটা থাকে। সুতরাং আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। ম্যানুপুলেশন চারিদিকে হচ্ছে, ম্যানুপুলেশন করেই সবাই পয়সা রোজগার করছে। এই ম্যানুপুলেটিভ গেমটাকে যদি উইন করতে হয় তাহলে আপনাকে এই এর কাউন্টার ম্যানুপুলেশন লজিক ডেভেলপ করতে হবে। আমি অনেক ডিটেলসে কথাটা বলছি, আশা করি আপনি বুঝতে পারছেন না এবং অনেকে আমার ভিডিও স্কিপ করে দেন, দেখেন না। কিন্তু এই এটাই হচ্ছে রিজন যে খুব কম সংখ্যক লোক কেন প্রফিট বানায়। যারা দীর্ঘ সময় ধরে গেমটা উইন করতে চাইছেন তারা কিন্তু ডেফিনেটলি প্রফিট বিল্ড করবেন, আর যারা সেটা চাইছেন না তারা কিন্তু প্রফিট বিল্ড করতে পারবেন না। যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.